Good morning. আজকে নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়িতে আজকে সকালবেলায় বানানো হবে ভাপা পিঠে, আর যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। এই পিঠেটা অনেকদিন আগে আমাদের বাড়িতে বানানোর কথা ছিল, আমি ছিলাম না সেই জন্য আর বানিয়েছিল না, আমি এসেছি তারপরে এখন বানানো হচ্ছে। তো এখানে দেখো পিঠের জন্য সব কিছু তো মানে তোড়জোড় শুরু হয়ে গেছে, যা যা লাগবে আর কি। এখানে আমার ননদ চালের গুঁড়োটা রেডি করছে, আর আমি এখানে একটু নারকেলটা কুড়িয়ে দিচ্ছি। আর এদিকে দেখো বাবা আর মেয়ে ঘুরতে বেরিয়ে গেল সকাল সকাল বাইক নিয়ে। তো যাই হোক, এখানে আমি এখন নারকেলটা ফটাফট কুড়িয়ে দেবো, তারপরে আমি আমার মেয়ের খাবারটা রেডি করব। তো তারপরে এখানে দেখো গুড় টুড় সব কিছু রেডি হয়ে গেছে। আর এখানে মাটির হাঁড়িতে মা জলও গরম বসিয়ে দিয়েছে, যেটাতে আর কি পিঠেটা বানানো হয়। আর আমার শাশুড়ি মা কিন্তু পিঠে পুলি বেশ ভালো বানায়, আর ভাপা পিঠেটা আজকে দারুণ হয়েছিল খেতে। আর এখানে দেখো পিঠে বানানো শুরু হয়ে গেছে, এটাই হচ্ছে প্রথম পিঠে। তো এটাকেই খুলে দেখবো আর কি কেমন হয়েছে। তো আমরা তো সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম যে কেমন হবে না হবে। তো না খুলে দেখলাম না বেশ ভালো হয়েছে। আর আমার তো দেখে ভীষণ মজা লাগছিল। এখানে দেখো আমি এখন খুলে দেখবো পিঠেটা দেখতে কেমন হয়েছে আর কি। তো এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন লাগছে। তো আমার তো ভীষণ মজা লাগছিল। আর আমার না এই পিঠে পুলি বানাতে লাগলে মানে আমারও মনে হয় যে আমিও বানাবো। আমার এইসব মানে কাজকর্ম করতে না বেশ ভালো লাগে, পারি না পারি চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই। আমার এসব পিঠে তারপরে কোনো কিছু রান্না বান্না মানে ভালো কিছু আর কি আমার ভীষণ করতে ইচ্ছে করে। আমি বাড়িতেও বিয়ের আগে মানে আমার দিদার সঙ্গে এটাই করতাম। আমার দিদা যখন বানাতো আমিও হাতে হাতে দিদাকে সাহায্য করতাম। আর এখানে একটা পিঠে হয়ে গেছে, মানে অনেক কটা হয়ে গেছে জন্য আমি দাদুকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমিও বসে পড়লাম। আর এই ভাপা পিঠেটা না একদম গরম গরম খেতেই ভালো লাগে, তাই ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। কিন্তু বাদবাকি পিঠেগুলো ঠান্ডা হলে একটু খেতে ভালো লাগে, যেমন ধরো পাটিসাপটা, তারপরে দুধ পুলি পিঠে, এগুলো একটু ঠান্ডা হলে বাসি হলেই খেতে ভালো লাগে। আর তারপরে খাওয়া দাওয়া সেরে এখন দেখো আমি বসে পড়েছি পিঠে বানানোর জন্য। আমি ভাবলাম যে চলো আমি একটু চেষ্টা করে দেখি পারি কি না। তো এখানে বসে পড়েছি, প্রথমেই যে বাটির মধ্যে সব কিছু রেডি করে নিচ্ছি, তারপরে ভাপে বসাতে হবে। তো যদিও আমি প্রথম দিন বানাচ্ছি সেই জন্য একটু ভয়ে ভয়ে আছি কেমন হবে না হবে। আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শুনে শুনে নিচ্ছি যে কীভাবে করব না করব। আর তোমাদেরকে তো বললামই আমার না বেশ ভালো লাগে জানো তো, নতুন নতুন কিছু রান্না করতে, পিঠে পুলি বানাতে আমার বেশ ভালো লাগে। তো এই যে দেখো এখন আমি বাটিটা দুই বাটিতে বেশ ভালো করে সাজিয়ে নিয়েছি, এখন শুধু ভাপে বসানোর অপেক্ষা। আমিও বেশ মোটামুটি ভালোই করেছিলাম, তারপরে আমার ননদও চেষ্টা করেছিল, ভালোই হয়েছিল। তো এরপরে আর মানে আমি যে পিঠেটা যখন বসিয়েছি বা খুলে দেখানোর ক্লিপটা আর নেওয়া হয়নি, কারণ আমার ফোনের না স্টোরেজের ভীষণ প্রবলেম, মানে শুধু স্টোরেজটা ফুল হয়ে যায়। তো যাই হোক, পিঠে পুলির পর্ব শেষ করে এখন চলে এসেছি আমি আমার মেয়ের দুপুরের খাবার বানাতে। ওর জন্য বানাবো আজকে খিচুড়ি। সেই জন্য দেখো পালং শাক তুলে নিলাম, এখানে গাছ থেকে সিম তুলে নিলাম, এগুলো দিয়েই করব।
আর এখানে দেখো কালকের ভিডিওতে তো তোমরা দেখেছোই যে ওর বাড়িতে হোমমেড সেরেলাক্সটা বানানোর জন্য যা যা মানে আমি শুকোতে দিয়েছিলাম সেগুলোই গুঁড়ো করে আনা হয়েছে। মানে বাবা এগুলো সব মিল থেকে গুঁড়ো করে নিয়ে এসেছে। এখন আমি ভালো করে কৌটায় ভরে রেখে দেবো, জানি নষ্ট না হয়ে যায়। ক্যারি ব্যাগে থাকলে তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি একটা কৌটায় ভালো করে ভর্তি করে রেখে দিচ্ছি। এই যে দেখো আমার কৌটাতে ভরা একদম রেডি, এই যে এই দুই কৌটা হয়েছে। তো যাই হোক, আমার মেয়ের খিচুড়িও রেডি, এখন আমি ওকে খাওয়াবো। আর এখানে দেখো কীভাবে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে নিয়ে লক্ষ্মী মেয়ের মতন বসে আছে। তো ও দেখছে আমি ভিডিও করছি, ও না খুব বুঝতে পারে, মানে ভালোবাসে ভিডিও করতে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা জানিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।